টাকা ফুরিয়ে যাচ্ছে, গ্যাস ফুরিয়ে যাচ্ছে, তেল ফুরিয়ে গেছে, দুধ ফুরিয়ে গেছে, সময় ফুরিয়ে যাবে। এই ধরনের প্রতিদিনের বলা বাংলা বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি এখন দেখাবো। এখানে দেখো, এই যে সেন্টেন্সগুলো লিখেছি প্রত্যেকটাতে ফুরিয়ে যাওয়া এই অ্যাকশনটা ব্যবহার করা হয়েছে। ফুরিয়ে যাওয়া এই অ্যাকশনটা বা এই ভার্বটা নিয়ে আমি এখানে যে সেন্টেন্সগুলো তৈরি করেছি সেই সেন্টেন্সগুলো বিভিন্ন টেন্সের ওপর আছে। প্রথম দুটো দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াসে, নেক্সট দুটো প্রেজেন্ট পারফেক্টে, তারপরে দুটো সিম্পল পাস্ট এবং তারপরে দুটো সিম্পল ফিউচার এই টেন্সে আছে। এখন এই সেন্টেন্সগুলোকে, এই বাংলাগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদের কি করতে হবে? তোমাদেরকে একটা ফ্রেজাল ভার্ব ইউজ করতে হবে। ফ্রেজাল ভার্বটা হলো run out. এই run out শব্দটাকে, এই run out ভার্ব বা ফ্রেজাল ভার্বটাকে ব্যবহার করে এই ধরনের সেন্টেন্সগুলোকে বাংলা থেকে ইংলিশে বলতে হবে। এখন run out এটা হলো একটা ফ্রেজাল ভার্ব, ঠিক আছে? এখানে রানটা হলো ভার্ব। এই ভার্বটা টেন্স ওয়াইজ চেঞ্জ হবে। প্রেজেন্ট টেন্সে একরকম, প্রেজেন্ট কন্টিনিউয়াসে একরকম, প্রেজেন্ট পারফেক্টে একরকম। অর্থাৎ রান এই ভার্বটা কখনো রানস, কখনো রানিং, কখনো র্যান, এইভাবে ব্যবহার হবে। রানের যে তিনটে ফর্ম, প্রেজেন্ট ফর্ম হলো রান, পাস্ট ফর্ম হলো র্যান এবং পাস্ট পার্টিসিপল ফর্মও রান, ঠিক আছে? তাহলে এই ফর্মগুলো বিভিন্ন টেন্সে বিভিন্নভাবে বসবে। এইবারে আমি সেন্টেন্স স্ট্রাকচারটা দেখিয়ে দিই। সেন্টেন্স স্ট্রাকচারটা হলো, তাহলে সাবজেক্ট প্রথমে বসছে, তারপরে run out এই ফ্রেজাল ভার্বটা বসছে, তারপরে আদার্স থাকলে আদার্স, ঠিক আছে? এখানে run out এই ফ্রেজাল ভার্বটা টেন্স ওয়াইজ চেঞ্জ হবে, ঠিক আছে? তাহলে এই স্ট্রাকচার ব্যবহার করে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে তোমাদের বলতে হবে। এবার দেখে নাও সেন্টেন্সগুলো কিভাবে তৈরি হচ্ছে। এখানে দেখো টাকা ফুরিয়ে যাচ্ছে, এটা কোন টেন্সে আছে? এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। তাহলে এখানে রানটাকে আমার চেঞ্জ করতে হবে, তার চেহারার পরিবর্তন করতে হবে বা প্রেজেন্ট কন্টিনিউয়াসের যে গঠন সেই অনুযায়ী লিখতে হবে। তাহলে টাকা ফুরিয়ে যাচ্ছে, the money is running running out. সহজ সেন্টেন্স, খুবই সহজ, বলতে সহজ, লিখতে সহজ, সমস্ত দিক থেকে খুবই সহজ sentence. The money is running out. পরেরটা, গ্যাস ফুরিয়ে যাচ্ছে। The gas is running out. The gas is running out. ঠিক আছে। পরেরটা, তেল ফুরিয়ে গেছে। এটা আবার দেখো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সেন্টেন্সের যে গঠন, সাবজেক্ট হ্যাজ have, তারপরে পাস্ট পার্টিসিপল ফর্ম, সেই ফর্মে সেন্টেন্সটাকে লিখতে হবে। তাহলে তেল ফুরিয়ে গেছে, the oil has run out. রানের থার্ড ফর্ম হচ্ছে রান, রানের third form run. The oil has run out, তেল ফুরিয়ে গেছে। টাকা ফুরিয়ে গেছে, দি মানি, এটাও প্রেজেন্ট পারফেক্টে, the money has run out, the money has run out. ঠিক আছে। পরেরটা, দুধ ফুরিয়ে গিয়েছিল, এটা সিম্পল পাস্টে আছে। তাহলে রানের যে সিম্পল পাস্ট ফর্ম সেটা কি? Ran. The milk ran out, the milk ran out, দুধ ফুরিয়ে গিয়েছিল। বাজারে সব কিছু ফুরিয়ে গিয়েছিল, তাহলে everything ran out, everything ran out in the market. বোঝা গেল? খুব সহজ সেন্টেন্স, শুধু run out এই ফ্রেজাল ভার্বটা জানতে হবে, ফুরিয়ে যাওয়া অর্থে ব্যবহার হয়, এবং এই run out কথাটাকে, এই ভার্বটাকে তোমাদের টেন্স ওয়াইজ ইউজ করতে হবে, বাংলাটা যে টেন্সে থাকবে সেইভাবে। পরেরটা, সময় ফুরিয়ে যাবে, এটা আবার সিম্পল ফিউচারে। তাহলে সিম্পল ফিউচারের নিয়ম অনুযায়ী সাবজেক্ট শ্যাল বা উইল, তারপরে ভার্বের present form, the time will run out, the time will run out, সময় ফুরিয়ে যাবে। পরেরটা, শক্তি ফুরিয়ে যাবে, দি এনার্জি, এটাও simple future, the energy will run out. বোঝা গেল? তাহলে প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া ফুরিয়ে যাওয়া অর্থে, ফুরিয়ে যাওয়া এই ভাবটাকে নিয়ে প্রতিদিনের যে বলা কথাগুলো বলা হয়, প্রতিদিন যে কথাগুলো বলা হয়, সেই কথাগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদেরকে এই রকমভাবে ইংলিশে বলতে হবে।